আমরা ভাবতে শিখি, নিজের হাতে নিজের আযাব, নিজের মুসিবত, নিজের আখিরাত কেন বরবাদ করব? কেন, কি লাভ? কেন আল্লাহকে ডাকলাম না? কেন আল্লাহর বন্দিগি করি না? কেন আল্লাহর হুকুম মানি না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবীজি যখন ইসলাম প্রচার করতেন, তখন যারা যারা নবীজির ইসলাম প্রচারের বিরোধিতা করত, বড় বড় কাফের সর্দার, এর মধ্যে একজন কাফের সর্দারের নাম ছিল নজর ইবনে হারেস। সেও কাফেরদের মধ্যে নবীজির বিরোধিতাকারীদের অন্যতম ছিল। সে খুব জঘন্য ছিল, অত্যন্ত ভয়ানক ছিল। সে অন্য দেশ থেকে, পারস্য থেকে বাঁদি, গায়িকা, নর্তকী ভাড়া কইরা কিন্না সে আনছিল মক্কায়। আর আইনা মক্কার যুবকদেরকে একত্রিত করে বলতো, তোমরা আমার এই বাঁদির নাচ গান শোনো, তবুও মোহাম্মদের কাছে যেও না, মোহাম্মদের কথা শুইনো না। এই কথা সে বলতো। এই ব্যক্তির নাম ছিল নজর ইবনে হারেস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে আইসা বলতো, মুহাম্মদ, তুমি যে বলো আযাব আসবে আল্লাহর, এটা অহন আইতে কও, এখন দিতে কও। এই এমন গাদ্দার ছিল। এখন আসতে বলো। মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আযাব চাইতো সরাসরি, যে এখন এখন আসতে দাও, এখন বলো আল্লাহ আযাব দিতে কও। আল্লাহ তাআলা বলেন, আজ তোমরা বিদ্রুপ করছ, অচিরেই ইমানদাররাই হাসবে। আল্লাহ তাআলা বলেন, দেখেন নবী, এই ব্যক্তিটা সরাসরি নিশ্চিত যে আযাব, সেই আযাবটা চাচ্ছে, আবেদন করছে আযাবের। আল্লাহ বলেন, লিল কাফিরিন, আযাব তো নাফরমান বেঈমানের জন্য হবেই। লাইসা লাহু দাফি, কোন শক্তি সেই আযাব থামাইতে পারবে না। আল্লাহর নিজের মর্যাদা বুঝাইতেছে যে কত বড় মহান আল্লাহ, যে সমস্ত কোটি কোটি ফেরেশতা এমনকি জিব্রাইল সহ যার নিকটে প্রতিনিয়ত ঊর্ধ্বে আরোহণ করে, যার হুকুমের অপেক্ষায় থাকে, সেই মহান আল্লাহর পক্ষ থেকে আযাব আসবেই আসবে। প্রিয় ভাই, আজকে আমরাও বারবার বলি, অনেক ছেলে পেলে, অনেক যুবক ওলামায়ে কেরামের কথাকে মনে করো পাত্তা দিলা না, কত চোখের পানি ফেলে, কত আবেদন নিবেদন করে মসজিদের ইমাম সাহেবরা, আলেম ওলামারা বলে যে ভাই নামাজ পড়ো, নামাজ পড়ো, আল্লাহরে ডাকো, নাইলে আল্লাহ আযাব দিবে, শাস্তি দিবে। তুমি পাত্তাই দাও না। তুমি মনে করছো তোমার যৌবন স্থায়ী, তুমি মনে করছো তোমার এই যৌবন স্থায়ী, শরীর স্বাস্থ্য স্থায়ী। না দোস্ত, আল্লাহ যদি সুস্থ না রাখে, নিরাপদ না রাখে, আল্লাহ যদি হায়াত না দেয়, খোদার কসম একদিনের চব্বিশ ঘন্টার নিরাপত্তাও নেই। পরিবর্তন হয় না কেন? জওয়ান বলেন, বুড়ো বলেন, আল্লাহর কোরআন আমাদের জিন্দিগি বদলায় না কেন? কোরআনের সেই আগের শক্তি পাওয়ার এখনো আছে। তো মূল বিষয় হলো আমাদের যথাযথ আন্তরিকতা, গ্রহণ করার মানসিকতা, আগ্রহ অভাব। মাঝ বয়সী বয়স্ক লোক, ওই দেখা গেছে জুমার নামাজে বয়ান হয়, ওনারা বৈশা বৈশা ঝিমায়, জুড়া এরকম। আবার কিশোর তরুণ যুবক ছেলেগুলো মসজিদের পিছনে বৈশা দুষ্টমি করে, ঠেলা ঠেলি, ধাক্কা ধাক্কি, মোবাইল টিপতেছে, একজন আরেকজনের সাথে কথা বলতেছে, কেউ কারো জামা টান দিতে আছে, শার্ট টান দিতেছে, থাপ্পড় দিতেছে। এই দুষ্টামি করতে করতে ইমাম সাহেবের বয়ানটা শেষ। তো মুরব্বীর সময়টা গেল ঘুমাইতে ঘুমাইতে, জুড়াইতে জুড়াইতে। কিশোর তরুণ যুবকের সময়টা গেল দুষ্টমি করতে করতে। তো আল্লাহর কথা শুনল কই? যার ফলে দাখালা জাহেলান খারাজা জাহেলান। মসজিদে ঢুকছিল মূর্খ, মসজিদ থেকে বেরো হইল মূর্খ। যেমন ছিল তেমন, যেমন ছিল তেমন। সেই কতদিন থেকে গুনায় অভ্যস্ত, আজও অভ্যস্ত। মসজিদে আসে যায়, কিন্তু টেলিভিশনে নাচ গান দেখা ছাড়ে না। মসজিদে আসে যায়, বিড়ি সিগারেট খাওয়ার বদভ্যাস। মসজিদে আসে যায়, চা দোকানে বসা, আড্ডা দেওয়া, নাটক সিনেমা দেখার অভ্যাস ছাড়তে পারে। ছেলেটা জুমার নামাজে হইলেও মসজিদে আসে যায়, কিন্তু যেমন চেহারা, চুল, লেবাস, পোশাক সব তার মতোই, যেমন আছে তেমন। তাইলে বাবা ঢুকলাম কি, শুনলাম কি? একটা বছরে কমপক্ষে বাউন্ন সপ্তাহ, কমপক্ষে না, এটাই হিসাব, একটি বছরে বাউন্ন সপ্তাহ, বুঝছেন নাই? তাহলে কমপক্ষে বাউন্ন সপ্তাহে একটা মহল্লার মসজিদে ইমাম সাহেব জুমার নামাজের দিন এক বছরে বাউন্ন বার বয়ান করে, করে না? কিছু না কিছু তো বলে। তো সেইটা যদি আমাদের জীবনে কোনো পরিবর্তনে না আসে, কোনো কাজেই না আসে, তো এটা কেন বলে?